আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবিদ কিতাব নিয়ে এক এক করে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমরা উনত্রিশটি ক্লাস সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলার অপুরন্ত রহমত ছিল। আজকে আমরা তিরিশ নম্বর ক্লাস নিয়ে পাঠদান শুরু করব। আজকের পাঠদানের মধ্যে যা থাকবে, তাসদিদযুক্ত হরফের উচ্চারণ, তাসদিদযুক্ত হরফের উচ্চারণের মশক। গত ক্লাসগুলোতে আমরা পাঠদান করেছিলাম তাসদিদ কাকে বলে, আমি আবার রিপিট করছি। তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদ হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। তাহলে তাসদিদ কাকে বলে? তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। তাহলে আমরা সময়কে দীর্ঘায়িত না করে মূল পাঠদানে চলে যাবো এখনই। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে তিরিশ। আমাদের মূল কিতাব কোরআন মাজিদ ও তাজবিদ ইবতেদায়ি প্রথম শ্রেণীর একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকে আমাদের পাঠদান রয়েছে। তাহলে আসুন আমরা মূল পাঠদান শুরু করি। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক কিন, শাক কিন, শাক কিন। প্রিয় গার্ডিয়ান মহোদয়, আমরা একটি হরফ একটি বাক্য একবার উচ্চারণ করব, একবার বানান করব, তিনবার উচ্চারণ করব। আপনারা আমাদের সাথে রিপিট করার চেষ্টা করুন। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, কোনো গার্ডিয়ান যদি মনোযোগ সহকারে আমাদের এই প্রোগ্রামগুলো দেখে তাহলে তাহাদের বাসার মধ্যে হোম টিচার রেখে আপনার সন্তানকে পাঠদান করাতে হবে না। আমাদের ক্লাসগুলো দেখলে আপনার সন্তানকে আপনি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পাঠদান করাতে পারবেন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক কিন, শাক কিন, শাক কিন। হা লাম জের হিল, লাম দুই ফেশলুন, হিল্লুন, হিল্লুন, হিল্লুন। র বা জবর রব বা ফেশবু, রব্বু, রব্বু, রব্বু। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, হাম্মা, হাম্মা। সদ বা জবর সব বা জবর বা, সব্বা, সব্বা, সব্বা। তা বা জবর তাব বা জবর বা, তাব্বা, তাব্বা, তাব্বা। কাফ লাম ফেশকুল, লাম দুই ফেশলুন, কুল্লুন, কুল্লুন, কুল্লুন। আপনি আমাদের সাথে উচ্চারণ করুন, আলহামদুলিল্লাহ আপনি কোরআনুল করিম সহি করে শিখতে পারবেন, আপনার সন্তানকেও শিখাতে পারবেন। তাহলে আর দেরি নয়, আসুন আমরা কোরআন শিখার সংকল্পবদ্ধ হই, যাতে করে আল্লাহ তাআলা আপনার সিনার মধ্যে আল কোরআনুল করিম দ্বারা আপনার অন্তরটাকে পরিবর্তন করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের যত হাকিকত রয়েছে প্রতি হাকিকত অনুযায়ী আমাদের জীবন, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। দদ রা ফিস দুর রা দুই ফিস রুন, দুররুন, দুররুন, দুররুন। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, আদ্দা, আদ্দা। মিম দাল জবর মাদ, লক্ষ্য করুন, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, হাক ক, হাক ক। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আম্মা, আম্মা। সম্মানিত গার্ডিয়ান, আপনি যখন আপনার সন্তানকে পাঠদান করানো শুরু করবেন, কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা এভাবে হাতে নেবেন। হাতে নেওয়ার পরে যেখানে আমাদের পাঠদান রয়েছে, উদাহরণস্বরূপ বলছি আমাদের একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকে আমাদের পাঠদান, যেখানে আপনার সন্তান অথবা আপনার স্টুডেন্টদের পড়া, সেখানে আপনি আপনার স্টুডেন্ট অথবা আপনার ছেলে মেয়েকে বলবেন সেখানে তোমরা হাতটা রাখো, অর্থাৎ ডান হাতের সাদা আঙ্গুল রেখে বলবেন এখান থেকে বাবা তুমি এখন পড়ো। দেখবেন আপনার সন্তান খুবই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা পড়তে পারবে। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, আমাদের প্রোগ্রামগুলো দেখুন, আপনার জন্য উপকার হবে, আপনার সন্তান অথবা আপনার স্টুডেন্টদের জন্য উপকার হবে। যদি মনে করেন আপনি দিনের প্রচারে এগিয়ে আসবেন, তাহলে আমাদের প্রোগ্রামগুলো শেয়ার করে দেন। শেয়ার করার মাধ্যমে দিনের প্রচার করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি ভালো কাজকে কবুল করুক। আমাদের এই কাজগুলোকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করুক। আমাদের আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।